I can be all alone, yeah. I can talk on the phone, yeah. Dial somebody's number, play it undercover. I can go to the club, all the girls show me love. Get me out there dancing if I've had all these chances. Why is it always you that's on my mind all the time? Why is it always you? I can forget, get out of my head. Why is it always you? Your smile, your talk, the way you walk that drives me crazy. Girl, right now there's nothing I can do. Why is it always you?
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel tayeba recipe and vlog. তো বরাবরের মতো আবারও হাজির হয়েছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে মেয়ের জন্য মার্কেট করব। মার্কেট করার জন্য চলে এসেছি দোকানে, ড্রেসের দোকানে। ওর জন্য কি কি ড্রেস কিনবো। আর এই প্রথম আমার মেয়ে আমাদের সাথে আমাদের স্কুলের অনুষ্ঠানে অ্যাটেন্ড করবে। আমাদের একটা প্রোগ্রাম আছে, শিক্ষকদের পিকনিক হবে, তো সেই পিকনিকে আমার মেয়েকে নিয়ে যাব। আর এটাই হবে আমার মেয়ের প্রথম ভ্রমণ। তো ইচ্ছা ছিল না যাওয়ার, তো ম্যাডাম সবাই এরা সাপোর্ট করলো যে সমস্যা নেই, আমরা তো আছি। আর আমার মেয়ের বয়স 47 দিন, তো ওই হিসেব করে মানে একটু ভয় পাচ্ছিলাম। তারপর আবার ভাবলাম যে না, ওইখানে তো আমাদের রিসোর্টে রুম নেওয়া হবে আর গাড়িতে করে যাব, তো সেফ জোনেই থাকবো। তো এই তো মেয়ের জন্য মার্কেট করতে এসেছি, ওর জন্য ড্রেস পছন্দ করছি। আর এই ব্যান্ডগুলো আমি অনলাইনে অনেক দেখি, বাট আজকে দেখলাম সামনাসামনিতে, আমার তো খুবই ভালো লেগেছে ব্যান্ডগুলো দেখে। আর এইগুলো হচ্ছে বুকের রুমাল, যেগুলোতে বাচ্চাদের খাওয়ানো হয়, লোলদানি বললে আমরা ভালো করে চিনি। আর এই তো মাথার টায়রা ব্যান্ডগুলো এখানে পাওয়া গিয়েছে। তো আমি মেয়ের জন্য কিছু ড্রেস কিনেছি, কি কি ড্রেস কিনেছি সেগুলো অবশ্যই আপনাদের দেখাবো। তার আগে দেখাচ্ছি কি কি ড্রেস আমরা দেখেছি। যে যে ড্রেসগুলো দেখেছি কোনো ড্রেস কোনোটার চেয়ে কম না, সবগুলো ড্রেস এত সুন্দর। আর বিশেষ করে র্যাম্পার ড্রেসগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমি তো অবাক যে চিটাগং রোড মার্কেটে এত সুন্দর সুন্দর ছোট বাচ্চাদের ড্রেস পাওয়া যায়। আমি কখনোই মার্কেটে কেনাকাটা করিনি, এই প্রথম কেনাকাটা করতে আসলাম। তো দেখাচ্ছি মেয়ের জন্য কি কি কিনেছি। মেয়ের জন্য ড্রেস কেনা হয়েছে। তো এই ড্রেসটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে, বিশেষ করে কালারটা। এটা হালকা পেস্ট কালার বলা হবে, ক্যামেরাতে হয়তো কালারটা অত ভালো বোঝা যাচ্ছে না। তো এটার সাথে র্যাম্পারের সাথে এই গেঞ্জিটা নেওয়া হয়েছে, দুটোটাই আলাদা আলাদা। এটা নিয়ে নেওয়া হয়েছে এক দোকান থেকে, আর ওইটা নেওয়া হয়েছে আরেক দোকান থেকে।
তো এই দুটা এই একসাথে, এটার সাথে আর আমাদের পায়জামার দরকার হবে না, যেহেতু এটা একদম পা পর্যন্ত। আর এই র্যাম্পারটা নিয়েছি এমনিতেই শীতের জন্য পরা, এখন যেহেতু একটু হালকা শীত পড়ছে, তো হালকা শীতের মধ্যে যেন এটা পরতে পারে। আর একদম আমাদের যে শৈত্যপ্রবাহের যে শীতটা ছিল বা ভারী শীত ছিল, সেজন্য ড্রেস নেওয়া হয়েছে। আর এই ড্রেসটা স্যার অনেক পছন্দ করেছে, বিশেষ করে এই কোটিটার জন্য। কোটিটা আলাদা এবং ড্রেসটাও আলাদা। আর এই ড্রেসটা নেওয়া হয়েছে 950 টাকা। এই ড্রেসের সাথে পায়জামা ছিল না, পায়জামা ওর পায়জামা আছে, এটার সাথে জিন্স পরানো হবে। আর এই তো মাথার টায়রাগুলো, এটা ড্রেসের সাথে ম্যাচিং করে নেওয়া হয়েছে। গোলাপি কালার ড্রেসের সাথে এটা নেওয়া হয়েছে। আর এটা নেওয়া হয়েছে প্রথম যে ড্রেসটা দেখানো হয়েছে। তো 4টা মাথার ব্যান্ড কেনা হয়েছে। রাতের বেলা সব কিছু গুছগাছ করে নিচ্ছি, যেহেতু পরের দিন সকালে আমরা চলে যাব, একদম সকালে। তো বিছানার মধ্যে ড্রেসগুলো রেখেছিলাম, এখন যত দ্রুত সম্ভব বিছানাটা গুছিয়ে তারপর মেয়েকে শোয়াবো। আর মেয়েকে শোয়ানোর পরে আস্তে দিয়ে সব কিছু রেডি করব, ব্যাগের মধ্যে সব এক এক করে ভরবো। তো মেয়েকে নিয়ে ফার্স্ট জার্নি করব, আর ভাবছি ওর যেন কোনো কিছু যেন ভুলে রেখে না যায়, এজন্য সবগুলো জিনিস কী কী জিনিস নেওয়া লাগবে সব জিনিসগুলো আমি নোট করে রেখেছি, এক এক করে সব ব্যাগে ঢুকাবো। কারণ আমি প্রায় সময় অনেক সময় দরকারি জিনিসও নিতে ভুলে যাই। আর স্যার তো বারবার বলে দিয়েছে আমার মেয়ের যেন কোনো কিছু আবার ফেলে না যাও, সেজন্য আমি আবার একটু বুদ্ধি করে লিখে রেখেছি যেন লেখা দেখে দেখে নিতে পারি। তো দেখেছেন রাতের বাজে এখন কয়টা, 1:30 বাজে। আর এই 1:30টার দিকে মেয়েকে ঘুম পাড়িয়ে আমি মেয়ের জামা কাপড় গুছাচ্ছি, কী কী জামা কাপড় নেব সবগুলো রেডি করছি। কাঁথাগুলো নিচ্ছি যেহেতু ওকে ওইখানে পাল্টানো লাগবে যদি ওয়াশরুম করে এই জন্য। আর টিস্যুটা নিয়েছি, তোয়ালেটাও নিয়েছি, আর মাথার ব্যান্ড নিয়েছি, আর এই যে হাতের মোজা নিয়ে নিয়েছি যদি অতিরিক্ত ঠান্ডা পড়ে যায় সেজন্য। তো এরপরে নেওয়া হয়েছে যদি ফিডার খাওয়াই লোলদানিটা নেওয়া হয়েছে, র্যাম্পার নিয়েছি একটা, তারপরে এটা নিয়েছি। এটা নিয়ে যদি ওকে মানে কোথাও বের হই বলতে নিচে যদি বের হই তাহলে, অথবা বিছানায় বিছিয়ে ওর জামা কাপড় চেঞ্জ করব, এটা বিছানা হিসাবে নেব। তো ডাইপার নিয়ে নিয়েছি, আর এই তো জিন্সের প্যান্ট নিয়ে নিয়েছি, আর সোয়েটারটা নিয়েছি। আর এই ড্রেসগুলো তো দেখানো হয়েছে, ড্রেসটার সাথে জিন্সটা পরানো হবে। আর এই তো এই ড্রেসটা যাওয়ার সময় পরানো হবে, ড্রেস দুটো আলাদা করে রাখবো, আর বাকি সবগুলো এক এক করে ব্যাগ ভরবো। আরও জিনিসপত্র বাকি আছে, যেমন মেয়ের ওষুধ, লোশন, ক্রিম, যা যা দরকার সেগুলো এক এক করে আমি মনে করে নিচ্ছি। আর এটা হচ্ছে বাবুকে যখন স্যার নিয়ে হাঁটবে এত সময় যদি কোলে রাখতে না পারে সেজন্য এটা কেনা হয়েছে। রাতের বাজে 2টা, আর আমি এই যে ফিডারগুলো ধুয়ে দিয়েছি, 2টা ফিডারই নিব। আর এত বড় দুধের ডিব্বাটা নেওয়া হবে না, ফিডারের মধ্যে দেখা যায় দুধটা নিব। আর এই পানির পটটা নেওয়া হবে, হবে নাও হতে পারে, যেহেতু রেস্টুরেন্ট আছে ওইখানে গরম পানি নিতে পারবো, তাই ভাবছি এটা নিব কি নিব না। ওষুধটাও নিয়ে নিচ্ছি, কারণ রাস্তার মধ্যে দেখা যায় ওষুধটা লাগতে পারে, নাকের ড্রপটা। আর ভোরের দিকেও খাওয়ানো হবে একটু, যদি সকাল দিকে ওঠে। আর আমাদের 7টায় গাড়ি, সো আমাদের ভোরবেলায় উঠতে হবে। তো এগুলো সব সামনে রেখেছি, এগুলো আমার সাইড ব্যাগে নিব, এগুলো বড় ব্যাগে রাখবো না। হাত মোজা আরও একটা নিয়ে নিয়েছি, যদি ওইটা আবার কোনোভাবে নষ্ট হয়ে যায়। তো এখন এক এক করে ব্যাগ গুছাবো, ব্যাগ গুছিয়ে তারপরে সব কিছু রেডি করে রেখে দেবো। সকালে শুধু বাবুকে রেডি করে তারপর চলে যাব। তো সেই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা আমি এ পর্যন্তই রাখছি, সবাই দেখতে থাকেন। আর যারাই আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যেন আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন আর ভিডিওটা দেখতে থাকেন।
I can be all alone, yeah.
আসসালামু আলাইকুম।
I can talk on the phone, yeah. Dial somebody's number, play it undercover. I can go to the club, all the girls show me love. Get me out there dancing, if I've had all these chances. Why is it always you that's on my mind all the time? Why is it always you? I can forget, get out of my head. Why is it always you, your smile, your talk, the way you walk that